তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যে রেসিপিটা, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কুমড়োর শাক রয়েছে। তো কুমড়োর শাক একদম কচি, আর যার জন্য দেখতেই পাচ্ছেন যে একদম নেতিয়ে যাচ্ছে, এত রোদের তাপ রয়েছে। তো এই কুমড়োর শাক সামান্য বেসমের বড়া তৈরি করে আর দুটো আলু দিয়ে কিভাবে একটা সুন্দর রেসিপি বানানো সম্ভব, সেটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি একদম স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন বাটিতে বেসম নিয়ে নিয়েছি অল্প করে। তো এই মশলা হিসেবে সর্ষে, পোস্ত আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়েই কিন্তু সুন্দর স্বাদের সেই রেসিপিটা আজকে আমি দেখাবো। আর যদি আপনার দেখতে ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে যেটা আমাদের করতে হবে, শাকটা কুটে নিতে হবে, আর এদিকে বেসমের বড়াটা কিন্তু ভেজে নিতে হবে। তো জাস্ট বেসমের বড়াটা কিন্তু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বেসম যেভাবে বড়া করা হয় সেভাবেই বড়া করা হচ্ছে। এদিকে শাক একদম কুচনো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে যেহেতু বাড়ির শাক, তাই জন্য ডাঁটা বেশি আমরা ইউজ করিনি। আর দুটো আলু, ছোটো ছোটো আলু কিন্তু কেটে নিয়েছি। মশলা বাটা কমপ্লিট, সমস্ত সরঞ্জাম রেডি হয়ে গেছে। এইবারে কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই শাক রেসিপিটা আপনাদের সামনে দেখাবো। তার জন্য কড়া চাপিয়ে কড়াইতে একদম তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। এবারে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আপনারা জাস্ট পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। তো কুমড়োর শাক অবশ্যই অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। তাও বাড়ির শাক অনেকেই পছন্দ করবেন, বাড়িতে হয়তো অনেকে তৈরি করেন, কীভাবে রান্না করতে হয় জানেন না। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো তেলে প্রথমে দিয়ে একটু অল্প করে নাড়াচাড়া করে নেব। তো আধ ভাজা যাকে বলা হয়, একটুখানি তেলে নেড়ে নেব। তো এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকগুলো কীভাবে কোটা হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন। এখানে ডাঁটা আমি দিইনি, তো আপনারা চাইলে ডাঁটাও দিতেও পারেন, অসুবিধার কিছু নেই। ডাঁটা অনেকে চুষে খেতে ভালোবাসেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো শাক কড়াই দিয়ে দিলাম। তো এই শাকের ক্ষেত্রে লবণ হলুদ কিন্তু খুব বুঝে শুনে দেবেন, কারণ হচ্ছে শাকের পরিমাণ যা এখন দেখছেন পরবর্তী ক্ষেত্রে কিন্তু শাকের পরিমাণটা অনেকটা কমে যাবে। তো সেটা কিন্তু বুঝে শুনে না দিলে কিন্তু লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, হলুদের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, তাতে কিন্তু স্বাদ নাও থাকতে পারে। তো হলুদ অল্প করে দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম, আর খুব সামান্য করে লবণ দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো আপনারাও পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি দিলাম। তো এখানে আমি অল্প করে চিনি ইউজ করেছি, এখানে এক চা চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকেই আছেন মিষ্টি একদম পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে বলবো যে মিষ্টি দেবেন না। তো আমি এখানে মিষ্টি না দিয়ে খাবো না, তাই জন্য মিষ্টি দিয়েছি, দেখতেই পেয়েছেন। তো পরিমাণ মতো অবশ্যই দেখতে পেয়েছেন। আর এবারে বুঝতে পারছেন শাকের পরিমাণ কি হয়ে গেল, বুঝতেই পারছেন কতটা কমে গেল, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরও কমে যাবে, তাই জন্যই কিন্তু খুব বুঝে শুনে এই হলুদ, লবণ আর মিষ্টি যাই দিন না কেন খুব বুঝে শুনে দেবেন। মশলা দিয়ে দিলাম।
তো সমস্ত কিছুই মোটামুটি দেওয়া কমপ্লিট। এবারে কিন্তু আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। আর শাকে এমনিতেই জল বেরোয়, মশলার অল্প করে একটু জল ছিল, এরপর কিন্তু আর জল খুব একটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই জলেই কিন্তু আলু আর শাকের ডাঁটা সহ শাক কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর তাতেই স্বাদটা কিন্তু বেশি পাবেন। অনেকে আছেন হুড় করে হয়তো ডুবিয়ে জল দিয়ে দেবেন, তাতে কিন্তু শাকের সেই স্বাদ আপনি পাবেন না। জোর কমিয়ে করবেন, অর্থাৎ গ্যাসের আঁচটা সবসময় কমিয়ে দিয়ে করার চেষ্টা করবেন শাক রান্নার সময়। যতটা পারবেন শাকের জলেই শাকটা কিন্তু সিদ্ধ করার চেষ্টা করবেন, তাতে স্বাদটা কিন্তু ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন ফুটছে, আর জলটাও অল্প রয়েছে, আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন গ্যাসের আঁচটা মিডিয়ামে দেওয়া আছে। আর এই জলটা কিন্তু যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু শাকটা একদম অলরেডি কমপ্লিট হয়ে যাবে। আর শাকের পরিমাণটা জাস্ট বুঝতে পারছেন কতটা কমে গেছে। তো তাহলে যদি লবণ বেশি করে দিতেন তাহলে কিন্তু কী হতো, তাহলে কিন্তু সেই পরিমাণের সাথে এই পরিমাণ যেহেতু এক নয়, লবণ বেশি হয়ে যেত, বিস্বাদ হয়ে যেত। এটা বুঝতে হবে আপনাকে। আর এবারে কিন্তু বড়াটা ভাজা রয়েছে, দেখতে পাচ্ছেন বড়াটা কিন্তু এরপর গুঁড়িয়ে দিতে হবে। তো গুঁড়িয়ে মানে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু এই জলটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে আর স্বাদটাও দারুণ হয়ে যাবে। তো আপনারা এই বেসমের বড়া তৈরি করে এই কুমড়োর শাক রেসিপি রান্নাটা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, জাস্ট ফাটাফাটি রান্না হবে এবং আপনার হাতের এই রান্নাটা খেয়ে হয়তো সকলেই অবাক হয়ে যাবে। আপনি হয়তো সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন। একবার চেষ্টা করে দেখুন, একবার ট্রাই করে দেখুন, অসুবিধে কিছু নেই। আপনারা এই সহজ পদ্ধতিতে দেখতে থাকুন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এই সহজ পদ্ধতিতে এবং আপনারা হেলদি রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে থাকুন। আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকুন, ধন্যবাদ।